চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট গজ কাপড় এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট আড়াই হাত পানা হবে এগুলো।
জি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট আড়াই হাত পানা হবে এগুলো।
জি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, পাতা ডিজাইনের মধ্যে একদম থ্রি ডি কালারের মধ্যে এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে জামা। এটা ওনাটা দেখেন, জামা এবং ওড়না সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখামু two part, three piece, one piece, তারপর আবার ডিজিটাল গজ কাপড়।
মানে এক কথায় কাপড়ের সব ধরনের কালেকশন আছে আপনি এখানে।
জি জি।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার আমার ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাটা সিটি হসপিটালের নিচে। শোরুমের নাম হচ্ছে চাঁদনি থ্রি পিস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের টু পার্ট, দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি ভাই, রংকশ গ্যারান্টি। এটা হচ্ছে জামা।
এটা হবে বডির কাপড়। এটা এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, একদম মাথা নষ্ট করা কালার হবে, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
জি ভাই, আছে। জি, মাত্র আশি টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি আশি টাকা গজ, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্ট গজ কাপড়।
জি
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি ভাই, রংকশ গ্যারান্টি আছে। দেখেন, এটা বডি
এটা হবে বডির কাপড়। এটা আচ্ছা, ওনাটা দেখেন ভাই, এই যে ওনাটা দেখেন, জামা এবং ওড়না দুটো ম্যাচিং করা হবে, একদম গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের জামা এবং ওড়না মাত্র কত টাকা গজ?
আশি টাকা।
অনলি আশি টাকা গজ। টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, আড়াই হাত পানা হবে।
জি, এটা হচ্ছে জামা।
এটা হবে বডি। এটা এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে, জামা এবং বডি দুটা ম্যাচিং করা হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র আশি টাকা গজ।
অনলি আশি টাকা গজ, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
জি, এটা হচ্ছে জামার কাপড়।
এটা হবে জামার কাপড় এটা। আচ্ছা, ওনাটা দেখেন, ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, ওনা হবে আড়াই গজ, জামা এবং ওনা দুটা ম্যাচিং হবে।
জি, মাত্র আশি টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি আশি টাকা গজ,
এখনো ভাই পলিসির নেই, সব ইনটেক কাপড়, বুঝতেছেন না ভাই?
একদম ইনটেক ফ্রেশ থান।
জি, ফ্রেশ থান।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে জামা। এটা ওনাটা দেখেন, জামা এবং ওড়না সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত আড়াই গজ হবে ওড়না। এটা রং কালার একদম গ্যারান্টি থাকবে।
জি, রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন
মাত্র ভাই আশি টাকা গজ।
ভাই? আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ বা কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
জি জি ভাই, সর্বনিম্ন মানে একশো গজ কাপড় নিলে আমরা হোম ডেলিভারি দিতে পারি।
শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পারবো দিতে পারবে।
জি জি জি
আর মাল রিসিভ করার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
জি ভাই, সুবিধা আছে।
টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্ট। এটা হবে জামা। এটা এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো আড়াই গজ হবে ওনা এটা।
এটা হচ্ছে ওড়না। জি, মাত্র আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি আশি টাকা গজ। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এসব কালার এবং প্রিন্ট যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন এগুলো ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, আড়াই হাত পানা হবে এগুলো।
জি জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র আটাত্তর টাকা গজ।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, আড়াই হাত পানা হবে এগুলো।
জি, সবা
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র আটাত্তর টাকা গজ।
অনলি আটাত্তর টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি জি, একদম ফ্রেশ কোয়ালিটি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে মিডিয়াম প্রিন্ট হবে এগুলো, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট সিঙ্গেল পার্ট, মাত্র অনলি আটাত্তর টাকা গজ।
জি জি, মাত্র আটাত্তর টাকা। আরেকটা ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, পাতা ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট সিঙ্গেল পার্ট এগুলো।
জি জি, মাত্র আটাত্তর টাকা।
মাত্র কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার এবং চয়েসফুল প্রিন্ট, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট সিঙ্গেল গজ কাপড় এগুলো, মাত্র অনলি আটাত্তর টাকা গজ।
জি, মাত্র আটাত্তর টাকা।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এসব কালার এবং প্রিন্ট যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেরকম থাকবে তো ভাই?
জি ভাই, সব এরকম থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র আটাত্তর টাকা গজ।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
বা আটাত্তর টাকা।
অনলি আটাত্তর টাকায় আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
জি
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার সিঙ্গেল পার্ট গজ কাপড়, মাত্র অনলি আটাত্তর টাকা গজ।
জি, সিঙ্গেল পার্ট আটাত্তর টাকা। জি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট গজ কাপড় এগুলো, মাত্র অনলি আটাত্তর টাকা গজ, আড়াই হাত পানা হবে এগুলো।
জি, মাত্র আটাত্তর টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, পাতা ডিজাইনের মধ্যে একদম থ্রি ডি কালারের মধ্যে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আটাত্তর টাকা গজ।
অনলি আটাত্তর টাকা গজ।
আড়াই বা বেক্সি।
আড়াই হাত পানার ভেক্সি বই ভাঁজ এগুলো।
জি, বইবাস।
ভাই এগুলো কি একদম ইনটেক ফ্রেশ থান এগুলো?
জি, একদম ইনটেক ফ্রেশ থান।
এই যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
তেষট্টি টাকা।
অনলি তেষট্টি টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি বই ভাঁজ এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো, কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট হবে না তো?
জি জি, ফ্রেশ কোয়ালিটি। জি না ভাই।
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, বিশ গজ করে বই ভাঁজ করা আছে এগুলো, একদম ইনটেক ফ্রেশ থান থেকে কাটা।
জি
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
ভাই, মাত্র তিপ্পান্ন টাকা গজ।
অনলি তিপ্পান্ন টাকা গজ, সব রোল থেকে কাটা, বিশ বিশ গজ করে বই ভাঁজ করে রাখছেন এগুলো।
জি, এটি সব ভাই রুলের থেকে কাটা, ঠিক আছে ভাই। ওই দিয়েছি
দুই হাত পানার অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। মাত্র তিপ্পান্ন টাকা গজ।
ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল।
ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার মিল বান্ডিল।
জি আচ্ছা দেখেন।
দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। দেখেন কালার গুলো দেখেন, এগুলো আরই ডিজিটাল প্রিন্ট হবে বা শুধু ডিজিটাল প্রিন্ট হবে। আমরা শুধু একটা বান্ডিল খুলে দেখাবো।
জি আচ্ছা ভাই, এটা আমি খুলে দেখাইতেছি, এটা দেখ।
দেখেন দেখেন আমরা শুধু একটা বান্ডিল খুলে দেখা দিয়েছি। দেখেন এগুলো হালকা মিসপ্রিন্ট থাকবে বা হালকা রিজেক্ট থাকবে, এগুলো জামা ওড়না দুইটা মিক্স থাকবে এগুলো।
জি, সর্বনিম্ন এক গজ থাকবো ভাই।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই? সর্বনিম্ন এক গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
জি, কিন্তু ভাই এক গজ থাকবে না ভাই, সর্বোচ্চ ভাই দশ গজ পনেরো গজ যা থাকে তার ভাগ্য, যে নিবে তার ভাগ্য।
এগুলো ভালো মন্দ সব মিক্স থাকবে। আপনারা যারা জানেন বা বুঝেন, জানিয়ে বুঝে তারপর অর্ডার করবেন এগুলো।
জি ভাই। জি, ছিচল্লিশ টাকা ভাই।
এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন? ছিচল্লিশ টাকা গজ। এগুলো সর্বনিম্ন এক গজ থাকবে, সর্বোচ্চ যতটুকু থাকে সিরা ফাটা রিজেক্ট মিসপ্রিন্ট সব মিক্স থাকবে এগুলো।
জি,
যাই না বুঝে তারপর আপনারা অর্ডার করবেন। এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র ছিচল্লিশ টাকা গজ।
ছেচল্লিশ টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের জামা এবং ওড়নার মিল বান্ডিল, ওয়ান পিস কালেকশন। এগুলো কি কালামকারী ওয়ান পিস?
জি দাদা। জি, কালামকারী ওয়ান পিস ভাই।
এগুলো কি একদম ফ্রেশ হবে?
জি, একদম ফ্রেশ, একশো চল্লিশ টাকা পিস।
মাত্র একশো চল্লিশ টাকায় কালামকারী ওয়ান পিস।
জি, আমি শুধু একটা খুলে দেখাইতেছি।
কালামকারী ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো এবং ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি, রং কস গ্যারান্টি। জি, এরকম থাকবে।
দেখেন একটা বান্ডেলের মধ্যে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা বাছাই করে নিতে পারবেন।
জি, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই? অনলি একশো চল্লিশ টাকায় কালামকারী ওয়ান পিস।
আচ্ছা, কালামকারী টু পিস।
যে কালামকারী টু পিসের মধ্যে অসংখ্য কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে, জামা এবং ওড়না।
জি, এটা মাত্র, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? তিনশো তিরিশ টাকা।
জি
আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে নিতে পারবেন।
জি, এটা সেটিং পেটি আছে।
যে সেটিং ফেটি এগুলো থ্রি পিস, এগুলো এগুলো সব কালামকারী এগুলো।
জি, থ্রি পিস। জি, কালামকারী মাত্র থ্রি পিস হচ্ছে চারশো তিরিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? চারশো তিরিশ টাকা কালামকারী থ্রি পিস, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি
যারা বিস্তারিত দেখে অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
জি।
প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙ্গালী, আসসালামু আলাইকুম।